আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা প্রশাসকের কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর ৫, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো ২টি, ২০তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক ৪, পদের নাম অফিস সহায়ক, এই পদে ২০ জন জনবল নিয়োগ করা হবে, বেতন ২০তম গ্রেডে প্রদান করা হবে। নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক ৩, পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদসংখ্যা হলো ১, বেতন ১৬তম গ্রেডে প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক ২, পদের নাম সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা হলো ৩, বেতন ১৬তম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক ১, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো ৩টি, বেতন ১৬তম গ্রেডে প্রদান করা হবে। ক্রমিক নম্বর ১ থেকে ৩ নং পদের জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীর আবেদন করতে হলে বয়স কত হতে হবে? আবেদন শুরুর ২০/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদনটি করতে হবে অনলাইনে। যে সকল প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে dcrajbari.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো ২০/৩/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে আবেদন শুরু এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ৩০/৪/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, দেখতে পাচ্ছেন এটা হলো পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তবে যারা বিগত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে কিভাবে বুঝবেন যে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনটি করেছেন কিনা, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সার্কুলারের আপনারা এখানে দেখতে পাবেন স্মারক নম্বর থাকবে। তবে এক একটি সার্কুলারের এক এক রকম স্মারক নম্বর থাকবে। সেক্ষেত্রে আপনি যদি বিগত কোনো সার্কুলারে আবেদন করে থাকেন বা এই সার্কুলারে, সেটা আপনার স্মারক নম্বর দেখে নেবেন, সার্কুলার পত্র দেখে। যদি এই সার্কুলারে আপনি আবেদনটি করে থাকেন তাহলে নতুন করে আপনার কোনো আবেদন করার প্রয়োজন নেই। যারা নতুন প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর ১ থেকে ৫ নং পর্যন্ত ৫টি পদে জনবল নিয়োগ করা হবে। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। তবে শুধুমাত্র রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি রাজবাড়ী জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।